পারে না। ওই নিজে লোকের বাড়ি কাজকর্ম করি।
এই, তুমি কি করতেছো মুগ্ধ? সে আপনার ঘ্রাণ নিতেছে। এই, কি ঘ্রাণ নিচ্ছ তুমি? হ্যাঁ, নতুন মেহমান আসছে বাসায়, এদিকে তাকাও মুগ্ধ। কি কি?
খাবে তা হাইস্টি।
এই যে কি? হ্যাঁ, কি কোলে ঘুমাই পড়ছে, মেহমানের কোলে একেবারে ঘুমাই পড়ছে। হ্যাঁ, খুব মজা পেয়েছে, তাই না? হ্যাঁ হ্যাঁ, কি আদর! ইস, খুব খুশি হয়েছে আদর পাইয়া।
খাবে তা হাইস্টি।
এই যে কি? হ্যাঁ, কি কোলে ঘুমাই পড়ছে, মেহমানের কোলে একেবারে ঘুমাই পড়ছে। হ্যাঁ, খুব মজা পেয়েছে, তাই না? হ্যাঁ হ্যাঁ, কি আদর! ইস, খুব খুশি হয়েছে আদর পাইয়া।